আমার আর এখন আগের মতো টেনশনও লাগে না, দুশ্চিন্তাও লাগে না। হইলেও আলহামদুলিল্লাহ, না হইলেও আলহামদুলিল্লাহ, পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। আগের মতো এখন রাগও কাজ করে না, কেমন জানি। আমি নিজের উপর পরীক্ষা চালিয়ে বলছি, আপনি শুধু আপনার দুশ্চিন্তায়, টেনশনে, ভয়ে, তারপরে আপনার কেউ এসে বদনামের কথা শোনাচ্ছে, কেউ আপনার ক্ষতির কথা শোনাচ্ছে, কি করবেন ভবিষ্যতে এটা নিয়ে শোনাচ্ছে, শুধু আপনি একটা মাস আমার কথাটা রাখেন, একটা মাস আপনি বুঝেন না বুঝেন, শুধু মনে মনে এদিকে শুনবেন আর মনে মনে বলবেন আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
Yo también se llama. Te voy a comprar un
তোর কি ধারণা ওই দিনের পর আমি খুব ভালো আছি?
Pa' que lo pueda llevar.
আমি এক ফোঁটা ভালো না, আমি একটু ভালো না। আমি স্বীকার করতেছি তো, সব ভুল আমার, সব সব ভুল আমার, সব। তুমি সব ভুলে যাও না, সব ভুলে যাও প্লিজ।
Que yo también se llama.
আমরা আবার নতুন করে শুরু করি।
Te voy a comprar un regalo pa' que lo pueda llevar.
পারবো না কেন? তুই আমার যেভাবে বলবি, যা বলবি, যেভাবে যা বলবি তাই হবে।
Y que la gente lo vea, que yo también se llama.
আমি আমার নিজের মতো করে চলবো, তুই যা যা পাবি যেভাবে চলতে বলবি সেভাবেই চলবো আমি, ঠিক আছে? কিন্তু আমি তোকে ছাড়া থাকতে পারবো না।
আর তোমার জন্য দোয়া রইল, তুমি ততটাই ভালো থাকো যতটা ভালো থাকলে আমাকে আর তোমার মনে পড়বে না। কারণ আমার মতো নিকৃষ্ট মানুষ তোমার জীবনে না থাকলে তোমার জীবন থেমে থাকবে না।
দোয়া করি তোমার জন্য, যেখানেই থাকো ভালো থাকো, কারণ তুমি আমার অনেক শখের একটা মানুষ ছিলা। নিজের একটু যত্ন নিও।
कसम चाहे ले लो खुदा की कसम, बहुत प्यार करते हैं तुमको सनम।
আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমি চাই তুমি ভালো থাকো। আমাকে তোমার ঠিক যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি চাই তুমি ভালো থাকো। তুমি ভালো থাকলে তোমার না পাওয়ার কষ্টগুলো আমি ভুলে থাকতে পারি।
Te voy a comprar un regalo pa' que lo pueda llevar. Y que la gente lo vea, que yo también se llama.
বন্ধুরা কখনো ছেড়ে যায় না, সবাই ছেড়ে চলে যাবে, বাবা মরে যাবে, মা মরে যাবে, কিন্তু বন্ধু কখনো।